সো ভিউয়ার্স, মাত্র 1500 টাকায় কিন্তু পাচ্ছেন এই সুন্দর গর্জিয়াস একদম দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু গর্জিয়াস দেখতে পাচ্ছেন, সুন্দর কালারও। দেখেন এটাও সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, 40 সাইজ আছে। এত হচ্ছে লো প্রাইসে একদম পাকিস্তানি ডিজাইনের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে গর্জিয়াস ড্রেসের ধামাকা অফার নিয়ে। এই থ্রি পিসগুলো আজকে আপনারা একদম লুটপাট অফারে পেয়ে যাবেন ফ্যাশন কা ঘর থেকে। আপনারা জানেন সবাই ফ্যাশন কা ঘরে কিন্তু লুটপাট অফার চলছে। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/3 level 3 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এটা দেখেন একদম সব কিন্তু গর্জিয়াস কাজের মধ্যে থাকবে। এই যে দেখেন এগুলোর স্টোন কোয়ালিটি দেখেন, দেখেছেন? এগুলো কিন্তু একদম কাঁচ পাথর, একদম সিল্কের মধ্যে, কোরিয়ান সিল্কের মধ্যে, ভিতরে ইনারও করা আছে। গলাটা দেখেন, এগুলো আপনার হচ্ছে সাইজ থাকবে নাকি এক একটা এক এক রকম?
না, যোগাযোগ করে নিন।
যোগাযোগ করে নিবে না? আচ্ছা, যোগাযোগ করে নিবেন আপনারা। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু গর্জিয়াস দেখতে পাচ্ছেন, সুন্দর কালারও, তিনটা কালার হবে।
কালার হবে তিনটা।
এই যে দেখেন, ওকে, কালারটা অনেক সুন্দর। এই কালারটা প্রত্যেকটার ওড়না কিন্তু গর্জিয়াস হবে। এই যে দেখেন, দেখেছেন? ঠিক আছে, নেক্সট ডিজাইন। প্রত্যেকটার হচ্ছে একদম ফ্ল্যাট প্রাইস হবে, সেই জন্য আমরা হচ্ছে প্রাইসটা একটু পরে বলছি। হ্যাঁ, পুরোটাই কাজ, গলায় হাতায় একদম সব কাজ। আচ্ছা, আমরা হচ্ছে এই যে দেখেন এটাও সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, 40 সাইজ আছে এটার, বিভিন্নটার বিভিন্ন রকম সাইজ হবে। কেমন প্রাইস থাকছে ভাইয়া?
মাত্র 1500 টাকা।
মাশাল্লাহ। সো ভিউয়ার্স, মাত্র 1500 টাকায় কিন্তু পাচ্ছেন এই সুন্দর গর্জিয়াস একদম হচ্ছে পাকিস্তানি ডিজাইনের ড্রেসগুলো। ভালো লাগলে দেরি না করে একদম ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, ওকে। হাতাটা দেখি, হাতাটাও কাজ আছে। ভিউয়ার্স, মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। তো এই যে দেখেন, সো ভিউয়ার্স, বর্তমানে কিন্তু হচ্ছে একটা কটন ড্রেস কিনতে গেলেও নর্মালি 1500 টাকা কিন্তু লাগে, তাও খুব একটা ভালো যে পাবেন তা কিন্তু না। আর আজকে আপনারা এত হচ্ছে লো প্রাইসে একদম পাকিস্তানি ডিজাইনের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। কালারটা কত সুন্দর দেখেছেন, একদম সুন্দর সিল্কের মধ্যে, মাত্র 1500 টাকায় পাচ্ছেন।
1500 টাকা।
এটাও কিন্তু অনেক নাইস দেখেন। ওকে, ঠিক আছে। এটা দেখেন সুন্দর একটা গ্রিন কালার, অল ওভার কাজের মধ্যে। স্টক ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা ফ্যাশন কা ঘর থেকে। এই যে দেখেন, এটারই কিন্তু আরেকটা কালার, সুন্দর একটা মিষ্টি কালার দেখেন, এটা দেখেন, ওকে, অল ওভার কাজ, খুব সুন্দর করে কাজ করা আছে। এটা দেখেন, ওয়াও, সো যার যেটা লাগবে ঝটপট অর্ডার করবেন। অনলি 1500 টাকায় আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, অফারের ড্রেসগুলো। এটা দেখেন, ওকে ঠিক আছে। আমরা এখন আজকে এসএম প্রাইসের মধ্যে কিছু হচ্ছে গারারার মধ্যেও দেখাবো ড্রেস। এই যে দেখেন ভিউয়ার্স, এই ড্রেস পাকিস্তানি ড্রেসের এই ড্রেসগুলো আপনারা আজকে সত্যিই কিন্তু অবাক করা প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। ঝটপট অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে। এই যে দেখেন কালার আরেকটা, ঠিক আছে। এই যে দেখেন, ওকে কালার হচ্ছে আরেক সেম ডিজাইনের আরেকটা কালার, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে একটু দ্রুত নেয়ার চেষ্টা করবেন, যেহেতু এই প্রাইজে পাচ্ছেন ভিউয়ার্স। এই যে দেখেন, ঠিক আছে। এই যে দেখেন অল ওভার কিন্তু সুন্দর করে কাজ করা।
একটা পাবেন, একটা খুলে দেখা দিই।
ওকে, প্রত্যেকটার সাথে দোপাট্টা পাবেন, ঠিক আছে।
অনেক সুন্দর দোপাট্টা। এটা একটা কালার,
কালার দেখাচ্ছি, এই যে গারারা দেখেন কি সুন্দর কালারের, ওয়াও এটাও কিন্তু সুন্দর। এই যে দেখেন এই কালারটাও নাইস। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে দ্রুত যোগাযোগ করবেন।
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো ফ্যাশন কা ঘর থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/3 level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।